নমস্কার, It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি জনপ্রিয় স্ট্রিট ফুড মোগলাই পরোটা। কিভাবে বানালে মোগলাই পরোটার টেস্ট একদম দোকান বা রেস্তোরাঁর মতন হবে তার গোপন টিপস ও টেকনিক আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মোগলাই পরোটা বানানোর জন্য এখানে একটা মিক্সিং বোল নিলাম, দিলাম 4 কাপ ময়দা। ময়দার পরিমাণ আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। দিলাম 1 চামচ লবণ এবং 1 চামচ আইসিং সুগার। শুকনো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। হাতের কাছে আইসিং সুগার না থাকলে চিনি গুঁড়ো করেও দিতে পারেন। ময়নের জন্য দিলাম 4 চামচের মতন সাদা তেল। আপনারা চাইলে গাওয়া ঘি ব্যবহার করতে পারেন। সাদা তেল ময়দার সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ময়ানের পরিমাণ ঠিকঠাক হয়েছে কিনা সেটা দেখার জন্য এইভাবে মুঠো করে নেবেন। আর এইভাবে হালকা হাতে চাপ দিলে ভেজা বালির মতন ঝুরু ঝুরু হয়ে পড়ে, তাহলে বুঝবেন ময়দাতে ময়নের পরিমাণ একদম পারফেক্ট হয়েছে। যে কাপ মেপে ময়দা নিয়েছিলাম সেই কাপের 1 কাপ জল নেব। এবার অল্প অল্প জল নিয়ে ডো বানিয়ে নেব। 4 কাপ ময়দা মাখার জন্য 1 কাপ জল লেগেছে। তাই আপনারাও যে পাত্র মেপে ময়দা নেবেন সেই পাত্র মাপেই জল দেবেন। এবারে ডো 5 মিনিট শক্ত হাতে এইভাবে মেখে নেব। 5 মিনিট বাদে ডো এই রকম মেখে নিয়েছি। এবার সাদা তেল ডোয়ের ওপরে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। ফিরে এলাম আধ ঘন্টা বাদে। দেখুন ডো রেস্টে থাকার জন্য কতটা সফট হয়ে গেছে।
আবারও কয়েক মিনিট do মেখে নেব। এবার ডো থেকে লেচির আকারে কেটে নিলাম। লেচিগুলো নর্মাল রুটির থেকে ডবল করে কেটে নিয়েছি, কারণ মোগলাই পরোটা ভাঁজ করার পরে অর্ধেক মাপে হয়ে যাবে। এবার ডো বড় রুটির আকারে এইভাবে বেলে নিচ্ছি। দেখুন, রুটিটা নর্মাল রুটির থেকে পাতলা করে বেলতে হবে। এবার পরোটার দুই পাশ এইভাবে ভাঁজ করে নিলাম। মোগলাই পরোটা স্টাফিং রেডি করে নেব। তার জন্য একটি পাত্রে নিলাম দুটো ডিম, কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, পরিমাণ মতন লবণ, ব্রেড ক্রাম্ব। হাতের সামনে ব্রেড ক্রাম্ব না থাকলে পাউরুটি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিতে পারেন। এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। মোগলাই পরোটা ভাজার জন্য কড়াইতে সাদা তেল গরম করতে দিলাম। এবার পরোটা মুড়ে নেব। মোগলাই পরোটার ভেতরে দেওয়ার জন্য যে স্টাফিংটা তৈরি করেছিলাম সেটাকে এবার মাঝ বরাবর এইভাবে দিয়ে দিলাম। এটি ভালো করে খেয়াল করবেন। এইভাবে চামচের সাহায্যে স্টাফিং দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে চারদিকে স্টাফিং দিয়ে দিলাম। ওপরের দিক থেকে এইভাবে এনে মুড়ে নিলাম, নিচের দিকটাও মুড়ে নিলাম। চারদিকে আঙুলের সাহায্যে ভালো করে সিল করে নিলাম, যাতে কোনোভাবেই স্টাফিং বাইরে বেরিয়ে আসতে না পারে। মোগলাই ভাজার জন্য গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। তেল বেশি গরম করা যাবে না। যদি বেশি গরম হয়ে যায় তাহলে পরোটার বাইরের দিকটা পুড়ে যাবে আর ভেতরের স্টাফিংটা কাঁচা থেকে যাবে। তাই অবশ্যই গ্যাসের ফ্লেম লো রাখবেন। তেলের টেম্পারেচার একদম পারফেক্ট আছে। এবার সময় নিয়ে আস্তে আস্তে পরোটাটা ভেজে নিতে হবে।
দেখুন, মোগলাই পরোটা ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিলাম। দেখুন, মোগলাই পরোটা কতটা মুচমুচে হয়েছে। রেডি হয়ে গেল দোকান বা রেস্তোরাঁ স্টাইল মোগলাই পরোটা। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, তাহলে আর দোকান থেকে কিনে খাওয়ার ইচ্ছে করবে না। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।